নমস্কার। আগামীকাল 29শে মার্চ ঠিক সকাল 9:30টায় পুরো কংগ্রেস পরিবার প্রসিদ্ধ নাখোদা মসজিদের সামনে আমরা উপস্থিত হব। সারা বাংলার মানুষের কাছে আমাদের আবেদন, আপনারাও আসুন। ঠিক 10টার সময় এই নাখোদা মসজিদের পাশ থেকে সদ্ভাবনা যাত্রা শুরু হবে, প্রসিদ্ধ রাম মন্দিরের সামনে গিয়ে তা সমাপ্ত হবে। আমরা কেন সদ্ভাবনা যাত্রা করছি? তার কারণ, আর কয়েকদিন পরে পবিত্র ঈদ এবং পবিত্র রামনবমী, এই দুটো অনুষ্ঠানকে সামনে রেখে আমরা জাত ধর্ম সবাই একত্রিতভাবে আমরা এই শুভ দিনটি পালন করি, আমরা উৎসবে মেতে উঠি। আমাদের মিছিল, মিটিং, আমাদের ধর্মীয় সমস্ত রকম আচার আচরণ আমরা পালন করি। কিন্তু কিছু স্বার্থান্বেষী রাজনৈতিক দল, রাজনৈতিক ব্যক্তিত্ব, তারা ধর্মীয় মেরুকরণ এবং রাজনৈতিক স্বার্থে তারা এই দিনটিকে সামনে রেখে বিভিন্ন রকম প্ররোচনামূলক কথাবার্তা বলছেন, যা সমাজের পক্ষে ক্ষতিকারক কিংবা কোনোভাবেই এই ধর্মীয় উৎসবের মধ্যে দিয়ে তারা হানাহানি বাঁধাবার চেষ্টা করছেন, তা আমরা রুখতে চাই। সেই কারণেই সদ্ভাবনা যাত্রা। কোনোভাবেই রক্তপাত যাতে না ঘটে, কোনো মায়ের কোল যাতে খালি না হয়। গতবারের মতো রিষড়া এবং হাওড়ায় যে অশান্তি, যে উত্তাপ তৈরি হয়েছিল, যেখান থেকে জনজীবন বিপর্যস্ত হয়েছিল, তা যাতে না ঘটে, তার কারণ আমরা মনে করি এই বাংলার মাটি যত মত তত পথের মাটি, সেই মাটিতে সারা বাংলার মানুষ মিলে, হিন্দু, মুসলমান, জাত, ধর্ম সবাই একত্রিত হয়ে আমরা ঈদ এবং রামনবমী পালন করব। কিন্তু প্রশাসন যদি সঠিকভাবে কাজ না করে, প্রশাসন যদি তৈরি করে দেয় সেই সুযোগ, যে সুযোগ সরকার চায় যে বাইনারি পলিটিক্স তৈরি করতে, যে সুযোগ সরকারি বিরোধী দলকে দিয়ে দেওয়া হয় আর তাকে সামনে রেখে তারা তৈরি করেন আরেকটা বাইনারি, যেখান থেকে ধর্মীয় মেরুকরণের মধ্যে দিয়ে 2026-এর নির্বাচনকে সামনে রেখে নির্বাচনের বৈতরণী পার করার লক্ষ্যে অশান্তি সৃষ্টি করার চেষ্টা, তাকে রোখার জন্যই আমাদের এই সদ্ভাবনা। সাধারণ বাংলার মানুষের কাছে আমাদের এই আবেদন, আপনারা সবাই মিলে সতর্ক হন, রক্তপাত বন্ধ করুন, আনন্দে মেতে উঠুন। সে আনন্দ ঈদের, সে আনন্দ রামনবমীর। এটাই কংগ্রেসের পক্ষ থেকে আপনাদের সবার কাছে আমাদের আবেদন।